ভাইজান।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আর ভাইজানের মুখের হাসিটা শুধু দেখো, ঠিক আছে? হাসি দেখলেই কিন্তু মন শান্তি।
जो रब्बे दो आलम का महबूब यगाना है।
Flashback.
তো এখন দাদা হুজুরের মাজার জিয়ারত করতে যাচ্ছি। আর এদিকটা দেখো, মানে কত মানুষ এসছে দেখো, দূর দূরান্ত থেকে, ঠিক আছে? এমনকি Bengladesh থেকেও মানুষ এসছে। যা সেরা সেরা সেরা, মানে শেষ দিনে শেষ রজনীতে এত লোক হবে ধারণার বাইরে। দেখো তো চলো আমরাও হাঁটতে হাঁটতে কিন্তু দাদা হুজুরের মাজারের দিকে যাচ্ছি, যেহেতু আগে মাজারটা জিয়ারাত করতে হবে, তারপর অন্য কাজ। দেখো কত মানুষ, দেখো কত মানুষ, দেখো মানুষ যে কিভাবে আসছে দাদা হুজুরের পাগল ভক্তগুলো, সে কথা মুখে বলা যাবে না। আজকেই যেহেতু শেষ মোনাজাত, শেষ মোনাজাত করে Furfura শরীফ থেকে সবাই বিদায় নেবে, আমরাও চলে যাব। আবার আল্লাহ যদি ভাগ্যে রাখে গত বছরে অবশ্যই আসবো। তো সামনেই আছে কিন্তু দাদা হুজুরের মাজার দেখো। আর এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু দাদা হুজুরের মাজার জিয়ারাত করছে, মানে এখান থেকে প্লেস পাওয়া যাবে কিনা সেটাই সন্দেহ। দেখো মানে চারিদিকে লোক দেখো। তো গাইস ফাইনালি এখন কিন্তু দাঁড়িয়ে আছি দাদা হুজুরের মাজারের সামনে, ঠিক আছে? এই যে হলো দাদা হুজুরের মাজার, আর এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু দাদা হুজুরের জন্য দেখো দোয়া করছে সমস্ত লাইন দিয়ে, ঠিক আছে? এদিকেও দেখো, আর ওদিকটা যদি জুম করে দেখাই তাহলে তো কোনো কথাই না, ঠিক আছে? শুধু মানুষ দেখো মাজারের সামনে কিভাবে দাদা হুজুরের জন্য দোয়া করছে দেখো, ঠিক আছে? তো এখন কিন্তু মাজারের সামনে দাঁড়িয়ে আছি, তো এখন বেশি কথা বলবো না, চলো আগে মাজারটা জিয়ারাত করে নিই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস ফাইনালি দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজানের বাড়ির দিকে। আর এদিকে রাস্তাটা দেখো পুরো জ্যাম, ঠিক আছে? শুধু মানুষের ভালোবাসাই দেখো, মানে শেষ রজনীতে যে এইভাবে যে মানুষ আসবে, হাজারো হাজারো লাখো লাখো মানুষ, ধারণার বাইরে দেখো, যা সেরা সেরা সেরা, ঠিক আছে? এদিক দিয়ে মানুষ যাচ্ছে আর এটা দিয়ে কিন্তু মানুষ আসছে দেখো।
তো গাইস মানে আজকে মানে এতটা পরিমাণ মানুষ এসছে সে কথা মুখে বলা যাবে না, ঠিক আছে? অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু বেশি লোক, যেহেতু রমজান মাস পড়েছে না। আর ইনশাআল্লাহ পরস্পর তিন তিনটে বছর আবারও ইসাল সওয়াব পাবো রমজান মাসে, ঠিক আছে? আল্লাহ যদি ভাগ্যের আগে কিন্তু অবশ্যই আসবো। তো আজকে দেখো শেষ রজনীতে কত লোক, যা সেরা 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 মানুষ কিন্তু আসতে রয়েছে দেখো, মানে কত মানুষকে দেখাবো বলো। এটা দিয়ে যেমন মানুষ যাচ্ছে, এটা দিয়ে কিন্তু মানুষ ততটা কিন্তু আসছে দেখো। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি ভাইজানের বাড়ির সামনে। আর এখান থেকে ভিড়টা দেখো, মানে শুধু লাইন দেখো, ভাইজানের হাতে হাত দিয়ে যে মোসাফা করবো, মানুষের লাইন দেখো, হাজারো হাজারো মানুষ আছে। তো কিছু করার নেই, ভাইজানের হাতে হাত দিতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো মানে লোক দেখো এখানে কত লাইন এখানে, ভাইজানের হাতে হাত দেওয়ার জন্য মানুষের লাইন দেখো, মানে কখন গিয়ে যে পৌঁছাবো ভাইজানের ওখানে বলতে পারছি না, ঠিক আছে? কত মানুষ দেখো ওইদিকে, কত মানুষ দেখো, ঠিক আছে? প্রচুর মানুষ, হাজারো হাজারো মানুষ, ঠিক আছে? এবছরে রেকর্ড করলো Naushad Siddiqui ভাইজান ও Abbassiddiqui ভাইজান, মানে এত মানুষ এসছে ভাইজানের দরবারে সে কথা মুখে বলা যাবে না, ঠিক আছে? দেখো যা সেরা সেরা সেরা। আর আমিও কিন্তু দাঁড়িয়ে আছি ভাইজানের জন্য, ঠিক আছে? সামনে আছে Naushad Siddiqui ভাইজান, ভাইজানের হাতে হাত দেবো, মানে একটা মজাই আলাদা। দেখো এখানে কিন্তু ক্যামেরা not allow, but লুকিয়ে লুকিয়ে কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে? যা সেরা সেরা সেরা। কত মানুষ দেখো ওইদিকে, মানে বেরিয়াল দেওয়া আছে তো, বেরিয়াল যেন ভেঙে ফেলছে, ঠিক আছে? আর সেই ওই জায়গাটায় দেখো মাথায় পাগড়ি দিয়ে আমাদের পীরজাদা Abbassiddiqui ভাইজান বসে আছে। তো গাইস এখন ভাইজানের হাতে হাত দেবো, ঠিক আছে? এই যে ভাইজান, আমাদের পীরজাদা Naushad Siddiqui ভাইজান, ভালোবাসার মানুষ। ভাইজান ভালো আছেন তো ভাইজান?
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো গাইস ফাইনালি ভাইজানের এখানে এসে দেখো ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আর ভাইজানের হাতে হাত দিলাম, কিন্তু মানে এত সুন্দর লাগলো তোমাদেরকে কি বলবো। ভাইজানের হাতে হাত দিলাম, একটা বিস্কুট দিল, ঠিক আছে? দেখো আজকে কিন্তু ভাইজানের দরবারে এসে ব্লগ বানাচ্ছি, আর ভাইজানের মুখের হাসিটা শুধু দেখো, ঠিক আছে? হাসি দেখলেই কিন্তু মন শান্তি।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
তো গাইস ফাইনালি ভাইজানের হাতে হাত দিলাম, ঠিক আছে? আর সত্যি কথা বলতে মনটা এত শান্তি হয়ে গেছে সে কথা মুখে বলা যাবে না। কিন্তু ভাইজানের দরবারে কালকে এসেছিলাম, ভাইজান বিশ্রাম করছিল বলে দেখা হয়নি। তো আজকে কিন্তু দেখো ভিডিও দেখিয়ে দিলাম। কালকে বলেছিলাম যে আজ না হয় কাল ভাইজানকে দেখিয়ে দেবো, তো দেখো ভাইজানকে দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো এখন আছি ভাইজানের দরবারে, ঠিক আছে? আর এখানে দেখো শত শত মানুষ কিন্তু ভাইজানের হাতে হাত দিয়ে মোসাফা করছে, যা সেরা সেরা সেরা। তো শেষ টাইমে ভাইজানকে একবার দেখিয়ে আমি ভাইজানের দরবার থেকে বিদায় নেব। তো দেখো ভাইজানের মুখের হাসিটা দেখো, যা সেরা সেরা সেরা। মানে এটাই হচ্ছে আমাদের পীরজাদা Naushad Siddiqui ভাইজান, ভাইজান জিন্দাবাদ। দেখো মানুষ দেখো কাতারে কাতারে আসছে, ঠিক আছে, শুধু ভাইজানের ভালোবাসায়। আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজানের হাতে হাত দিয়ে মোসাফা করলাম, ঠিক আছে? মানে এত সুন্দর লেগেছে সেটা তো তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পেরেছো, মানে মন শান্তি হয়ে গেছে, ঠিক আছে? তো গাইস, মানে এখান থেকে বেরিয়ে যাওয়ার পথে আমাদের আরেকটা ভালোবাসার মানুষ পীরজাদা সাফিরি সিদ্দিকী ভাইজান, ঠিক আছে, তিনি আছে ওই জায়গায়, চলো একবার দেখিয়ে দিই। এই যে দেখো পীরজাদা সাফিরি সিদ্দিকী ভাইজান। ভাইজান ভাইজান ভালো আছেন তো? হ্যাঁ একদম। তো গাইস, মানে সাফিরি সিদ্দিকী ভাইজানের সাথে সাক্ষাৎ হলো, ভাইজান হাতে মানে আতর লাগিয়ে দিল। হুম, মানে এত সুন্দর আতরের সেন্ট, সে কথা মুখে বলা যাবে না। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, তারপর দিন কথা হচ্ছে। তো গাইস ফাইনালি ছোট হুজুরের মাজারটা জিয়ারাত করলাম, তারপরে শেষ মোনাজাত করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু কালকে আবার নামাজ আছে, রোজা আছে। তো সত্যি কথা বলতে মানে Furfura শরীফ আসলাম, এসে দাদা হুজুরের মাজার জিয়ারত করলাম, আরো ভালোবাসার মানুষ যারা ছিল, ঠিক আছে, সমস্ত ভাইজানদের কাছে গেলাম, গিয়ে মানে দেখা সাক্ষাৎ করলাম, একটা আলাদাই রকম লাগলো, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এবারে এই যে একুশ বাইশ তেইশে যে ইসাল সওয়াব পড়েছে, মানে এবছরে দু হাজার পঁচিশে মানে রেকর্ড ভাঙলো, ঠিক আছে। মানে এত পরিমাণ ভিড় হয়েছে না শেষের দিন, সে কথা মুখে বলা যাবে না। বাট এখনো যদি মানুষ তোমাদেরকে দেখায়, এখনো কিন্তু মানুষ কিন্তু আসছে। দেখো তো গাইস, মানে শেষ মোনাজাত করে সবাই তো এখন বাড়ির দিকে যাবে, আর যেহেতু মানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ হচ্ছে এখানে, তো যেতে সবাই তাড়াহুড়ো করবে বলে আমরা একটু আগেই চলে যাচ্ছি। তো মানে এবছরে দু হাজার পঁচিশে ইসালের সব একদম রেকর্ড ভেঙে দিল, ঠিক আছে, একদম সাক্ষী হয়ে থাকলো। তো আল্লাহ যদি ভাগ্যে রাখে গত বছরে আবারও কিন্তু রমজানুল মোবারকের মাসে ইসাল সওয়াব পড়বে, তার পরের বছরও পড়বে, মানে পরস্পর তিন বছর এখন পাবো। তো গত বছরেও ইনশাল্লাহ আসবো,
A few moments later.
শুধু তোমরা একটু সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিওয়। ততক্ষণ take care, bye and love you, tata.